নমস্কার দর্শক বন্ধুরা, স্পোর্টস অ্যান্ড স্ক্রিনের পর্দায় আপনাদের আরও একবার সকলকে স্বাগত। আমি প্রীতম, এই মুহূর্তে রয়েছি জর্জ টেলিগ্রাফ টেন্টে। আপনাদের হয়তো প্রশ্ন উঠতেই পারে যে এই মুহূর্তে জর্জ টেলিগ্রাফ টেন্টে কেন? তার একটাই কারণ, তা হলো যে কল্লোল বসু, যিনি ওয়েস্ট বেঙ্গল ইউনাইটেডের দেখাশোনা করেন, তার দলের আজকে সিএফএল এর ফোর্থ ডিভিশনে আজকে গ্রুপ পর্বের শেষ ম্যাচ ছিল এবং শেষ ম্যাচে তার দল দুই এক গোলে জয়লাভ করে। শুধু তাই নয়, এদিন জয়লাভ করার পর প্লেয়ারদের জন্য দারুণ একটি ব্যবস্থাও করেছিলেন কল্লোলবাবু। এদিন জর্জ টেলিগ্রাফ টেন্টে প্লেয়ারদের মাংস ভাত তিনি খাওয়ান, সেই সঙ্গে প্লেয়ারদের একটি করে ব্যাগ উপহার দিয়েছেন তিনি। এদিনের এই ছোট্ট অনুষ্ঠানে কি কি হলো সে সমস্ত মুহূর্তগুলি তুলে ধরলাম আমরা স্পোর্টস অ্যান্ড স্ক্রিনের পর্দায়।
যাক, তোরা এই লিগটা, কলকাতা লিগ আমরা শুরু করেছিলাম প্রায় আড়াই মাস আগের থেকে। আমি সায়ন্তনের সঙ্গে কথা বলেছিলাম জর্জ টেন্টেই বসে। জর্জ টেন্টকে মানে অসংখ্য ধন্যবাদ, টেন্টটা আমাদের ইউজ করতে দিয়েছে। রামদা ক্যান্টিনের আমাদের সব কিছু পরিবেশন করেছেন খাবার দাবার, ওই জন্য সবাইকে আমাদের ধন্যবাদ। আর দুজন তিনজন গার্জিয়ান, একজন মহিলা আছে ইমামি, জানি না আছেন কিনা, হ্যাঁ কিংশুকের মা, সবাইকে thank you যে আমরা একটা পরিবার, ফুটবল পরিবার।
কিংশুকের মা।
আমাদের খেলা আজকের মতো প্রথম স্টেজে শেষ হয়ে গেল, আমরা কুড়ি পয়েন্ট পেয়েছি। আমরা তিনটে টিমকে বয়স বেশি আছে বলে আমরা একটা অবজেকশন থ্রু আইএফএ করেছি, সেটা আইএফএ আইএফএর মতো জায়গায় পাঠিয়েছে। এখনও তার কোনো রেজাল্ট বেরোয়নি, সেই রেজাল্ট বেরোনো অবধি আমাদের অপেক্ষা করতে হবে। আজকেও যা রেজাল্ট হয়েছে তাতে আমরা মোটামুটি কুড়িতে আছি, অনেকে তেইশে আছে, বাইশে আছে, এরকম অবস্থায় আছে। সব খবর এখনও এসে পৌঁছয়নি, কালকের মধ্যে বা রাত্রির দিকে হয়তো পেয়ে যাবো। তোদেরকে আমি বলি, দেখ তোদেরকে তো আমরা অনেক কিছু মানে বকাবকি করেছি বা ই করেছি, কেউ কিছু মনে করিস না, সবাই ভালো থাকিস। হ্যাঁ,
ঠিক আছে।
তোদের সঙ্গে নিশ্চয়ই দেখা হবে, আমরা মাঠেই আছি।
আমরা যে একটা ফোর্থ ডিভিশন টিমকে ক্লাব কল্লোলদার সঙ্গে আরও যারা আছে, যেভাবে আজকে দেখলাম তারা খাওয়া দাওয়া করছে এবং জিনিস দেওয়া হচ্ছে, তাদের সত্যি আমি খুব অভিভূত। কারণ ফোর্থ ডিভিশন ক্লাব চালাতে গিয়ে আমিও চালাই একটা টিম, বেহালা এসে খুবই কষ্টকরভাবে আমরা চালাই, আমরা বুটও দিতে পারি না, সেখানে তো কল্লোলদা এবং এই ক্লাবে চেষ্টা করছেন। কারণ এরমভাবে যদি সবাই মিলে দায়িত্ব নিয়ে এগিয়ে আসেন কল্লোলদাদের মতো মানুষ, তাহলে মনে হয় বাংলার ফুটবল আরও উন্নত করবে। কারণ এই ধরনের ছেলে যাদের দেখতে পাচ্ছি প্রান্ত থেকে, গ্রাম বাংলা থেকে আসছে, তারা যদি মিনিমাম একটু গাড়ি ভাড়া, একটু ভালো খাওয়া দাওয়া না পায় বা একটু এই কিটস না পায়, তাহলে খেলবে কেন? সুতরাং এই যে উদ্যোগ, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। এবং এখানে এসে দেখলাম জর্জ টেলিগ্রাফ টেন্ট তাদের ব্যবহার করতে দিয়েছে, কারণ আমরাও মাঠে ঠিক এরকম ধরনের টেন্ট পাই না, আমরাও চারিদিকে যেখানে খেলা হয় সেখানে আমরা ড্রেস করি। তা এইভাবে মানুষরা যদি এগিয়ে আসে তাহলে বাংলার ফুটবল কিন্তু নিশ্চয়ই এগিয়ে যেতে পারবে, এটা আমার বিশ্বাস। এবং আমি কল্লোলদার নেতৃত্বে যারা এই টিম চালাচ্ছে এবং প্লেয়াররা যারা এত সুন্দর ফুটবল খেলেছে, আমি একটা ম্যাচ ছিলাম বাটামাটি, খুব ভালো ফুটবল খেলেছে, তার মধ্যে মিডফিল্ড খেলছিল এবং দুটো আউট আউটস্ট্যান্ডিং খেলছিল। যদি কোনো স্পটার থাকতো আমার মনে হয় তাদেরকে পিক করতো। তা এইভাবে যদি খেলা হয় আর এইভাবে যদি প্রশাসকরা যারা তারা যদি সঙ্গে থাকেন তাহলে বাংলা ফুটবল কিন্তু এগিয়ে যাবে। সবাইকে শুভেচ্ছা রইল।
আমার যেটা মানে আমি কল্লোলদা একটা দৃষ্টান্ত, মানে ফোর্থ ডিভিশন টিমের একটা পরিকাঠামো ফুটবলের জন্য কি ইনফ্রাস্ট্রাকচার হওয়া উচিত, কতটা ম্যাক্সিমাম প্লেয়ারদের ফেসিলিটি দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে কল্লোলদার দৃষ্টান্ত। যখন আমাকে দায়িত্ব নেওয়ার কথা বলেছিল, জয়দাও তখন ছিল, তো আমি দ্বিতীয়বার ভাবিনি, দায়িত্ব নিয়েছিলাম। এবং দায়িত্ব নেওয়ার পরে আমার মনে হয়েছিল যে আমি সঠিক ব্যক্তির কাছে গেছি এবং প্রথমেই সেটা আমি বুঝতে পেরেছিলাম। কিছু ব্যাড প্যাচ গেছে, সেই জায়গাগুলো হয়তো পরবর্তী ইয়ার আমরা চেষ্টা করবো প্রত্যেকটা ছেলেকে একসাথে রাখার, আমরা টিম ধরে রাখার চেষ্টা করবো। এবং নেক্সট ইয়ার এই ইয়ার যদি আমরা পরবর্তী রাউন্ডে যাই, আমি জানি না যাবো কিনা, যদি নাও যেতে পারি আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো কল্লোলদার এই টিমকে অ্যাজ এ কোচিং ইউনিট আমরা প্রমিস করছি যে নেক্সট ইয়ার এই টিমটাকে আমরা থার্ড ডিভিশনে তোলার চেষ্টা করবো।